দাদা, আপনি যে দাঁতন থেকে এসেছেন, দাঁতনে তো অনেক শোরুম ছিল, তো আপনি সেই সব শোরুম ছেড়ে আপনি এখানে আসার কারণ কি?
শোরুম আছে। এখানে আসার কারণ হলো আমাদের এখানে পুজোর অফার চলছে, পুজোর অফারে আমি 10,000 টাকা ডিসকাউন্ট পেয়েছি, সেই জন্য আমি এত দূর এসেছি।
সো হ্যালো ভিউয়ার্স, Asas Electric আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিও আপনারা দেখতে পাবেন এই যে গাড়িটা, এটা অ্যাকচুয়ালি আমাদের ব্রিক্স প্রো মডেল, এটা হচ্ছে রেজিস্টার মডেল। তো এই মডেলটা নিয়েছেন আমাদের দাদা। তো আমি ফার্স্টে আপনাদের সাথে আমাদের দাদার পরিচয় করে দেবো। তো দাদা, ফার্স্টে বলুন আপনার নাম,
আমার অজয় মান্না, বাড়ি হলো আমাদের দাঁতন কন্টাই।
দাদার বাড়ি কোথায়? তো আজকে কিন্তু দাদা দাঁতন থেকে আমাদের এই গাড়িটা পারচেজ করলেন। তো আমি ওনাকে জিজ্ঞেস করবো যে দাদা, আপনি যে দাঁতন থেকে এসেছেন, দাঁতনে তো না হলেও অনেক শোরুম ছিল, তো আপনি সেই সব শোরুম ছেড়ে আপনি এখানে আসার কারণ কি?
শোরুম আছে। এখানে আসার কারণ হলো আমাদের এখানে পুজোর অফার চলছে, পুজোর অফারে আমি 10,000 টাকা ডিসকাউন্ট পেয়েছি, সেই জন্য আমি এত দূর এসেছি। আর
আচ্ছা, মোটামুটি পুজোর যে অফার সবাই জানেন ভালো করে যে পুজোয় আমাদের 10,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, কি তাই তো?
হ্যাঁ, নাই নাই নাই,
মানে কোনো রকম আপ টু ফাপ টুর কোনো ব্যাপার নেই, যে যে গাড়ি থাকবে 10,000 টাকা তো 10,000 টাকাই ডিসকাউন্ট। আচ্ছা, আপনি আমাদের যে অ্যাড্রেস, শোরুমের অ্যাড্রেস, সেটা আপনি কিভাবে কি পেলেন?
এটা পেলাম মানে আমাদের এখানে কাকুর ছেলে ভাই হয়, সে এখানে কাজ করতো, আর সে আমাদের এই মানে অ্যাড্রেসটা দিয়েছে, তার জন্য আমরা এখানে এলাম।
আচ্ছা আচ্ছা, মোটামুটি শোরুমের অ্যাড্রেস আপনি যারা গাড়ি নিয়ে গেছে তাদের কাছ থেকে আপনি শুনেছেন যে ফিডব্যাক কিরকম শোরুমের,
সে পেয়ে আমি এলাম। আপনাদের ব্যবহার আপনাদের ভালো ভালো।
ব্যবহার ভালো তো? আচ্ছা, তো যাই হোক দাদা মোটামুটি আমাদের গাড়ির বিষয়ে অনেক ভালো ফিডব্যাক দিলেন, তার জন্য দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।